কবুতরের সংখ্যা প্রায় চারশো প্লাস হবে আর কি। আরও একটা আসছে, ওই যে উঠতেছে। আয় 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 আয়, সবগুলো এমন চলে আসছে। আয় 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 আয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর কথাগুলো স্পষ্ট আসবে না, কারণ আমি জানি আশপাশে প্রচুর নয়েজ। জমজমাট ক্লাবটা, আমাদের যে পিআরসিজি ক্লাব আছে, এই ক্লাবে সবাই এখনো উপস্থিত হয় নাই, অনেকে আসতেছে, জমা দিতেছে কবুতর। আজকে আমাদের গ্রুপের প্রথম গ্রুপ টস। গ্রুপ টস মানে আমরা সকলে একসঙ্গে আর কি টস দেব। আমাদের হলো পঁয়ত্রিশ থেকে তিরিশ কিলোমিটার সম্ভবত হবে। তো দেখেন, আপনাদেরকে একটু দেখাই ক্লাবের জমজমাট আয়োজনটা। মূলত এই দিনের জন্য আমরা সারা বছর কষ্ট করি, খুব ভালো লাগে এই দিনগুলো। তো এখানে আমাদের সদস্যরা, হ্যাঁ আমাদের এই যে সদস্যরা সবাই এখানে এখানে আছে, এখানে বসে আছে, এখানে আছে। এটা হলো আমাদের মূলত ক্লাব। এখানেই কবুতরগুলো সব জমা হয়। কবুতর জমা হচ্ছে, এই যে নিচ দেওয়া আছে। তো আমাদের সব কবুতর না, আমাদের কবুতর মূলত সকালে জমা হবে যারা শহরের উপরে আছে। আর সকালবেলা দেখানোর চেষ্টা করব। আর আমার কবুতরগুলো জমা দিব তখনও দেখাবো। আর কত সময় লাগলো ইনশাল্লাহ সবগুলি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এ হলো আমাদের ক্লাব। খুব সকালে লফটে চলে আসছি। কবুতর কার্টুনের ভিতর ভরে নিছি, যে নর্মাদিগুলো আলাদা করে নিছি। নর্মাদি একসঙ্গে নিলে ঠোকাঠুকি বেশি করে। এখন ক্লাবে গিয়ে জমা দেবো কবুতর, ক্লাবে গিয়ে দেখা হচ্ছে আবার। কবুতরগুলি মোটামুটি জমা হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখাই। একটু পরেই আমাদের যে পিক আপ আছে সেরে চলে যাবে আলফাডাঙ্গার উদ্দেশ্যে। এই যে এখানে কবুতরের সংখ্যা প্রায় চারশো প্লাস হবে আর কি, চারশো পনেরো বিশটা সম্ভবত এরকম। তো ছাড়ার পর থেকে কতক্ষণ সময় আসতে লাগে আলফাডাঙ্গা পঁয়ত্রিশ কিলোমিটার আমার ডিস্টেন্স থেকে, ইয়ার ডিস্টেন্স আর কি। স্থলপথে হয়তো পঁয়তাল্লিশ কিলোমিটার হবে। তো আসার পরে ইনশাল্লাহ কত সময় লাগে আপনাদের সঙ্গে শেয়ার করব। আলহামদুলিল্লাহ, আমাদের কবুতর একটু লেটে ছাড়া হয়েছিল। লেটে বলতে কি, আমাদের মানে ওয়েদারটা কবুতরের জন্য পারফেক্ট ছিল না, যার কারণে একটু নয়টা পঞ্চাশের দিকে, হ্যাঁ নয়টা পঞ্চাশের দিকে কবুতর ছাড়া হয়েছিল। এখন হলো কত, দশটা সতেরো। এখন কবুতর চলে এসছে একটা, এই যে কবুতর দেখাই যে, আয় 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 আয়, আরো একটা আসছে, ওই যে উঠতেছে।
আয় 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 আয়, ঢুকো ঢুকো ঢুকো, আয় আয় আয়। এই যে ঝাঁক চলে আসছে মাশাল্লাহ। একসঙ্গে তিন আর তিন ছয় সাত আটটা কবুতর আসছে আমাদের চোদ্দোটা কবুতর থেকে। তো আমাদের আপনারা জানেন সবাই আমাদের পনেরোটি কবুতর, কিন্তু চোদ্দোটা দেওয়ার কারণ হলো আমাদের মাদি একটা, আপনারা আগের ভিডিওতে দেখছেন যে মাদি ডিম পেড়ে দিছিল, ওই মাদি কবুতরটাই আর একটা মাদির সঙ্গে জোড়া লাগছে। হ্যাঁ, এখন ওরা জোড়া বেঁধে আয় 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 আয়, এখন ওরা জোড়া বেঁধে মাদি মাদিতে জোড়া লেগে ডিম পারতেছে। এই কারণে মাদিটাকে সরাই দিলাম, বসাই দিলাম, যাতে পরবর্তীতে সমস্যা না হয়, একটার কারণে দুইটাই সমস্যা হবে এই মনে করে বসাই দিলাম। তো কবুতর কোথায় গেল? আমাকে দেখে সরে গেছে, ওই যে গাছে গিয়ে বসছে। তো আটটা কবুতর দেখলাম এখন পর্যন্ত। এই যে নামে কবুতর, আয় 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 আয়, ওই যে আরো দুইটা আসছে সম্ভবত, নাকি তিনটা কবুতর। আয় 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 আয়, কবুতর একটু কষ্ট হয়ে গেছে। আয় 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 আয়, সবগুলো এমন চলে আসছে। আয় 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 আয়, ঢুকো ঢুকো ঢুকো, আয় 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 আয়, ভিতরে পানি আছে, তোমরা ঢুকো। নর্মাদিকে এখন আলাদা কবুতর মোটামুটি সবগুলি চলে আসছে, কয়েকটা কবুতর এখনো উঠতেছে। হ্যাঁ, তো আমি এখন বেশিক্ষণ এখানে থাকবো না, আমি বাসায় চলে যাব। আমার অন্য যে লফট আছে, আমি এখানে মূলত সকালেই চলে আসছি কবুতর জমা দিয়ে, বেশ এখানেই রয়েছি, তো বেশি সময় আমি লস করবো না। দেখেন ওরা না ঢুকে কি করে, এই যে এ হলো সমস্যা, এই কবুতর উঠতেছে, এই যে আয় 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 আয়। তো সবাই দোয়া করেন। এরপরে যে সম্ভবত আমাদের সত্তর কিলোমিটার টস, ইনশাল্লাহ সেখানে আমাদের দেখা হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম।